আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, স্পেশাল চিকেন বিরিয়ানি। বিরিয়ানি আমাদের কাছে খুবই প্রিয় খাবার। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আদা আর রসুনকে ভালো করে শিলে বেটে নিচ্ছি। আজ শিলে বাটা মশলা দিয়ে চিকেনটা রান্না করব। শিলে বাটা মশলার স্বাদ হয় অন্যরকম। আজ কোনো মিক্সচার ইউজ করব না।
पल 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 हर पल हर पल
এইভাবে শিলে বাটা মশলা দিয়ে চিকেন রান্না করে দেখবেন অনেক সুন্দর টেস্ট হয়। এরপর কয়েকটা পেঁয়াজকে বেরেস্তা চিকেন রান্না করার জন্য কেটে নিচ্ছি। অবশ্য আজ কোনো ছুরি ইউজ করছি না, সম্পূর্ণ বটিতে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি।
पल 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 हर पल हर पल कैसे कटेगा पल हर पल
পেঁয়াজগুলো কাটার পর বিরিয়ানির আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর চিকেন ম্যারিনেট করার জন্য টক দই, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লেবুর রস, পরিমাণ মতো লবণ, একটু সর্ষে তেল দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখলাম। এইভাবে চিকেনটাকে দশ মিনিট ম্যারিনেট করে রাখলাম। এরপর একটি পাত্রে লবঙ্গ, এলাচ, দারুচিনি, একটু সাদা তেল, কেওড়ার জল দিয়ে বিরিয়ানির চালটা সেদ্ধ করতে দিলাম। এবার চিকেনটি করার জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলোকে তুলে দিলাম। পেঁয়াজগুলোকে তুলে দেওয়ার পর ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা বাদামি রঙের আসে। এরপর ম্যারিনেট করা চিকেনকে দিয়ে দিলাম। চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেন থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
এবার ভালোভাবে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, আমাদের চিকেনটাও রেডি। এরপর একটি হাঁড়ির মধ্যে অল্প ঘি দিয়ে তার মধ্যে তেজপাতাগুলোকে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। এই তেজপাতা দেওয়ার ফলে চালের লেয়ারটা লেগে যাবে না, তাই ভালোভাবে তেজপাতাগুলোকে সাজিয়ে নিলাম। এরপর একটু চিকেনের জুসটা ভালোভাবে নিয়ে নিচ্ছি। জুসটা নেওয়া হয়ে গেলে এরপর বিরিয়ানির জন্য লেয়ারগুলো রেডি করে নিচ্ছি। ভালোভাবে লেয়ারগুলো রেডি করে নিচ্ছি।
कैसे कटेगा पल हर पल हर पल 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 हर पल हर पल, कैसे कटेगा पल हर पल हर पल। दिल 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 में मची है मची मची है हलचल हलचल हलचल, कैसे कटेगा पल
এইভাবে বিরিয়ানি আপনারাও ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই রেসিপিটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
कैसे कटेगा पल। पल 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 हर पल हर पल, कैसे कटेगा पल हर पल हर पल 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 हर पल हर पल, कैसे कटेगा पल हर पल हर पल।
এইভাবে লেয়ারগুলোকে রেডি করে বিরিয়ানিটা দমের জন্য বসিয়ে দিলাম।
मची है हलचल हलचल हलचल, कैसे कटेगा पल हर
এরপর রায়তা বানানোর জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কাকে ভালোভাবে কুচিয়ে নিয়েছি। একটি পাত্রে দই, বিরিয়ানিতে আবার রায়তা ছাড়া চলেই না, তাই রায়তা নিতেই হবে। এরপর টক দইয়ের মধ্যে বিট লবণ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিকে দিয়ে ভালোভাবে রায়তা রেডি করে নিলাম। এরপর আমাদের বিরিয়ানি রেডি।
कटे ना कभी हो सहर।
ভালোভাবে চিকেন আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। চিকেনের মধ্যে দই ম্যারিনেট করে রাখার ফলে চিকেনটা পুরো একবারে নরম হয়েছে। এইভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন।